এই ভিডিও দেখে তো আমার মাথা নষ্ট। তো আপনাদের সাথে আজকে আমি একটা ভাইরাল মাথা নষ্ট করা রেসিপি শেয়ার করব। কি রেসিপি তো ফুল ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন কি রেসিপি। আর এতটুকু বলতে পারি সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনাদের ভালো লাগবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। আজকের ভিডিওটা আমার বিকাল থেকে শুরু করা। তো বিকাল না ঠিক সন্ধ্যার আগ দিয়ে ভাবছিলাম মেয়েকে কি নাস্তা বানিয়ে দেওয়া যায়, যেহেতু মেয়ে রাতে আর ভাত খায় না। তো ভাবলাম যে এখন কিছু বানাই দিই তাহলে খেয়ে নিবে। আর দেখা যায় যে সন্ধ্যার পরে ঘুমাই যায়, ঘুমিয়ে যাওয়ার কারণে আর উঠেও না, খাওয়াও হয় না। এর জন্য একটু চাইলাম যে আর্লি বানাই দিই। তো এর জন্য আমি চিন্তা করতেছিলাম বৈশা, তো চট করে মাথায় আসলো যে ভাইরাল একটা রেসিপি দেখছিলাম এই লুডুসের কয়েকদিন আগে, দেখলাম ফাইভ পয়েন্ট ওয়ান না কিরকম আর কি সামথিং। তো এর চেয়েও বেশি ভিউ হতে পারে কিংবা এরকম এরকম ভিউ, তো আমার তো মাথা নষ্ট, এই মাত্র লুডুসের একটা রেসিপিতে এত ভিউ। তো ভাবলাম যে আমিও বানিয়ে ফেলি, মেয়ের খাওয়াও হবে, আপনাদের সাথে শেয়ার করাও হবে। তো এর জন্য চট করে একটা লুডুস সিদ্ধ বসিয়ে দিলাম গরম পানি। আপনারা অবশ্যই দেখছেন একটু লবণ দিয়েছি আর একটু তেল দিয়ে সিদ্ধ বসিয়ে দিয়েছি। তো এই ফাঁকে আমি মশলাটা রেডি করছি। এর জন্য একটা ডিম ফেটে ডিমটাকে একটু আলাদা করে নিলাম কুসুম থেকে।
নুডলসগুলো সিদ্ধ হওয়ার পর আমি ঢেলে ধুয়ে নিয়েছিলাম।
এই যে এখন লুডুসগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে মেখে নিব। আর আমার বাসায় মশলা তৈরি করা ছিল, ওই মশলাগুলো দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু মানে চাট মশলাটাতে থাকে লুডুসের ভিতরে ওইটা দিতে পারেন। তো আমার বেবিকে ওইটা খাওয়া হয়নি, অনেক টেস্টি সল থাকে তো এর জন্য দেই না আর কি। যেহেতু ছোট বেবিটাও খাবে দশ মান্থে, তো এর জন্য আর দিলাম। এরপর আমি দেখলেন আবার লুডুসটা মেখে নিলাম ভালোভাবে। আমি পেঁয়াজও দিয়েছি, তো আপনারা চাইলে স্কিপ করতে পারেন বা দিতে পারেন। তো ওই ভিডিওটা যেভাবে মেক করছিল আমি সেইভাবেই মেক করছি, জাস্ট একটু জিনিস অ্যাড করছি, যার কারণে ওইটার চেয়ে আরো দ্বিগুণ মজা হয়ে গেছে। ট্রাস্ট মি, আমি বলতে পারবো ওইটার চেয়ে কিন্তু আমারটা অনেক বেশি মজা হয়েছিল। সাজানোর ক্ষেত্রে হয়তো একটু অসুন্দর হতে পারে, বাট মজা হয়েছিল। তো তারপরে দেখেন আমি লুডুস গুলোকে আমি দিয়ে দিলাম।
কিভাবে দিচ্ছি অবশ্যই স্ক্রিনে দেখতে পারছেন।
তো আপনারা ওইভাবে সেম দিবেন, আমারটা মিশে গেছে, আপনাদেরটা আলাদা থাকলেও হবে, সমস্যা নেই। এই যে ডিমগুলো আমি দিয়ে দিচ্ছি, আমি এক্সট্রা আপনারা চাইলে কিন্তু মানে তিন জায়গায় তিনটা ডিম দিতে পারেন কুসুম আর কি। তো আমি একই করছি, আমার বেবি যে আমার বেবি যেহেতু সকালে একটা করে ডিম খাইছে,
এর জন্য আর ডিমের পরিমাণটা বাড়িয়ে দিলাম না, একটা ডিম দিয়ে বানিয়ে নিলাম।
এর জন্য এই তো দেখেন এরপর আমি এগুলো দিয়ে টমেটো সসও দিয়ে দিয়েছিলাম, আপনারা স্কিপও করতে পারেন বা দিতে পারেন, দিলে অনেক বেশি ভালো লাগে, মজা লাগবে এতটুকু বলতে পারি। তো তারপর ঢেকে আমি এটাকে ফ্রাই করে নিব। আর এটার সবচেয়ে আকর্ষণীয় জিনিসটা হচ্ছে অল্প তেলে, আমার তেলটা তাও একটু বেশি পড়ে গেছে, আরো কম তেল দিবেন আপনার, মানে ফ্রাই প্যানটা গরম হলে দিবেন, তাহলে দেখবেন একদম পারফেক্ট হবে।
অল্প তেলে কুক করে নেওয়া।
হ্যাঁ, তো এরপরে তো দেখেন উল্টে পাল্টে আমি ভেজে নিলাম। ভেজে নেওয়ার পরে তো একটু কেটে দিব। আমার মেয়ে দেখে আর সহ্য হচ্ছে না, যেমন দেও লুডু যেহেতু অনেক বেশি পছন্দ করে, তো আর এরকম করে বানাই দিচ্ছি, তো সে দেখে ভাবছে পিৎজা, তো এর জন্য তো আরো খাওয়ার জন্যই হয়ে গেছে, আমাকে মানে রেডি করতে দিচ্ছিল না। তো তারপরও আমি অনেক জোর করে কেটে দেন একটু সালাদ সুলাদ দিয়ে ই করে দিলাম, রেডি করে দিলাম। ভিডিও করতেই দিচ্ছিল না যে আমাকে দেও, তোমার ভিডিও করা লাগবে না। মেয়ে খেয়ে কিন্তু অনেক বেশি খুশি হয়েছে, তো অনেক তৃপ্তি সহকারে খেয়েছে আলহামদুলিল্লাহ। তো ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমি একটু সস দিয়ে দিলাম উপর দিয়ে, আর সালাদ দিয়ে দিলাম। বাহিরে যেহেতু আজকে যেহেতু সন্ধ্যা টাইম, তারপরেও ভাবলাম যে একটু বাইরে ভিউটা নেই, অত সুন্দর আসে নাই, তারপরও কেমন হলো কমেন্টে জানাবেন। আর অবশ্যই নতুনরা কিন্তু
এই রেসিপিটি ট্রাই করতে পারেন বাচ্চা থেকে শুরু করে আপনাদের মেহমান কিংবা বাসায় যে টিউটর আসে অনেকে।
তো।
ওদেরকেও দিতে পারেন খুব সহজেই কিন্তু ইজিলি অনেক অল্প টাইমে মাত্র একটি ডিম দিয়ে কিন্তু বানিয়ে দিতে পারেন। অল্প খরচও আর অল্প সময় সবকিছুই বেঁচে গেল, তাই না? ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার।
আজকের বাহিরের ভিউটা অতটা সুন্দর আসে নাই,
তো তারপরও কেমন হলো জানাবেন।
আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ, টাটা।